ল্যান্ড করার পরেই ড্রাগ পাচারকারীদের শায়েস্তা করে একলব্যকে উদ্ধার করলো রাঙা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বাড়ির লোকেদের নিরাপত্তার কথা ভেবে কোনো উপায় না পেয়ে ট্র্যাপে পড়ে ড্রাগ পাচারকারীদের কথা মতো বেআইনিভাবে চার্টার ফ্লাই উড়িয়ে ড্রাগ পাচার করতে যায় একলব্য। অপরদিকে বিভিন্নভাবে খোঁজখবর করে এয়ারলাইন্সের সঙ্গে যোগাযোগ করে অফিসার সত্যজিৎ জানতে পারে বেআইনিভাবে একটা চার্টার ফ্লাই উড়ছে, খুব সম্ভবত সুন্দরবন এলাকায় ল্যান্ড করবে। অফিসার সত্যজিৎ তার পুলিশ টিমকে বলে গোটা সুন্দরবন এলাকা ঘিরে ফেলতে। এরপর সত্যজিৎ রাঙাকে নিয়ে বেরিয়ে পড়ে ড্রাগ পাচারকারীদের হাতে নাতে ধরার জন্য। অপরদিকে একলব্য সুন্দরবন এলাকায় চার্টার ফ্লাইটটাকে ল্যান্ড করিয়ে দেয়। আর ঠিক তখনই পুলিশ টিম তাদের ঘিরে ফেলে। আর কলীয় ড্রাগ পাচারকারীর লোকজনেরা নিজেদের বাঁচাতে একলব্যের দিকেই বন্দুক তাক করে। আর ঠিক তখনই হাজির হয় রাঙা। রাঙা চিৎকার করে বলে, উড়ানবাবুকে দিয়ে তোরা বেআইনি কাজটা করাচ্ছিস, যে মানুষটা জীবনে কোনোদিন অন্যায়টা করে নাই, তোদের আমি শেষ করে ফেলবো। এই বলে রাঙা ড্রাগ পাচারকারীদের তীর দিয়ে শায়েস্তা করে পুলিশের হাতে তুলে দিয়ে একলব্যকে বেআইনি কাজকর্ম থেকে উদ্ধার করে। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে ল্যান্ড করার পরেই ড্রাগ পাচারকারীদের শায়েস্তা করে একলব্যকে যেন উদ্ধার করতে পারে রাঙা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।